আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটা স্টার্ট করলাম হচ্ছে বিকাল থেকে। সারাদিন আজকে ওরকম ভিডিও মানে শেয়ার করা হয়নি, কারণ অনেক গরম আজকে, খুব একটা ভালো লাগে না এই জন্য। আমার ছেলেকে নিয়ে হচ্ছে ওর বাবা সকালবেলা আইছিল এই বাসায়, তো বলছিল আমাকেও নিয়ে আসবে, তো আমার আর আসা হয় নাই। আর হট করে হচ্ছে আজকে আমার মেয়েকে টিকা দিছে, এই জন্য আর আমি আসি নাই। তো বলছিলাম যে ওরে নিয়ে আপনি আইসা পড়েন, শেষে দেখা গেল যে সে যায় নাই, আর তার হচ্ছে অনেক জ্বর আসছে, এই জন্য বলতেছিল আমার শরীরটা ভালো লাগতেছে না, আমি যাইতে পারব না মনে হয়। আর আমার ছেলে হচ্ছে কান্নাকাটি করতেছিল, এই জন্য হচ্ছে আমি আবার আসলাম একটু আগে, কিছুক্ষণ আগে, মানে 3:30টার দিক দিয়া আসছি। অনেক কান্নাকাটি করতেছিল, বাবু ভাইয়ের কাছেও দিয়ে দিতে চাইছিল, কিন্তু আমার ছেলে অনেক কান্নাকাটি করতেছিল, এই জন্য আসছি। তো চেষ্টা করব আজকে আপনাদেরকে যতটুকু পারবো শেয়ার করার। আশা করতেছি আপনাদের ভালো লাগবে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
তারপরে নিয়ে যান গা। আমার পোলায় যা মাঝে মাঝে কয় চতুর সাইডে কাইটটা একদম ইয়া করে তারপরে আমার ওই বাইরে খালি রাখবো, ওই ওটা গত করতে কাকার বড় ঘরটা সরা লাগবো না, হোসেন কাকার ঘর সরা লাগবো না,
একবার
একবার থাকতে পারবো আর সব সরাই দেবো, তারপর গত করবো, গত কইরা
সব যায় অগুলি ই থাকবো
হ্যাঁ অন্য জায়গায় অন্য জায়গায় যদি পানি যায় এই জন্য ড্রেনের মতো থাকবো, তাহলে আমাকে বাড়ি ঘর ভাঙতে পারবো না। এটা হইলো আমার পোলার হইলো প্ল্যান। তো আমরা হলো এখন যাবো, আমাদের এখানে কিন্তু অনেক নদীতে ভাঙছে। আমি বিক্রমপুরে ছিলাম, আপনারা অনেকেই জানেন না, কারণ আমি ভিডিও দেই নাই এই জন্য।
আমান আসো।
এখন হলো আমি ওই জায়গায় যাবো দেখার জন্য। ভাবি আসলো, আর ভাবি আইসা ঘরে ছিল, আমরা হলো ওই দাদুরি দাদি মারা গেছে ওই জায়গায় গেছি। ওই কি জানো এই যে পুস্কিরে হইলো ঘুম নয় দিছে আমাদের শাহজাদিরে। আমাদের শাহজাদি কার এত আদরের, তুমি শাহজাদি মুকুট কই তোমার? তো এই শাহজাদি রইলো ঘুম নয় দিছে, শাহজাদি কান্দতাছে। আমি গেছি রান্নাঘরে, এখন বাচ্চা গো কান্দনের আলাপ, আমি কিরে কই তো না শব্দ। এখন এইদিকে তাকাইছি, এখন দেখি ভাবি রে, পরে দেই ও হইলো ওই ঘরের বইয়া কান্দতাছে, রুমের ভিতর দরজা আটকে আর শোনা যায় না।
হ্যাঁ, সোজা করে করে।
তো যাই হোক চলেন আমরা যাই, যাই দেখি যে কেমন নদীতে ভাঙছে।
বাবা বাবা বাবা, চলো চলো চলো।
আসো আসো মানে কি বাচ্চা
ভদ্র
বড্ড
বাধ্য।
বড্ড।
ছেলেটা লোক থ্রি পিসটা বাজে দেখা দিতেছে, ছেলেটা ছিঁড়ে গেছে, ছেলেটার কাপড় খুবই পচা।
না।
আমার একটা ছেলের আর একটা থ্রি পিস এক লগে ইয়া।
এইটা
এ ওর হাতে টাকা নি দেন তো। হ্যাঁ কয় আমার এখন টাকা নিয়েছে, আমি কই টাকা আমি হারাই।
মানহারাতে আল্লাহ রে, কতনি ভেঙে গেছে।
দুনিয়ার পাথর, এই পাথর ধরনি কি আপনি কম দুইটু জায়গা ডাকছে, এরপরে ওই জায়গা মজনু জায়গা না
সব পাথরই তো পড়ে গেছে গা। এখন তো থামার কথা।
মা
দুনিয়ার পাথর না ধরে ওই পর্যন্ত পাথর আছিল, ওই যে একটা দাঁড়া যায় না ওই পর্যন্ত পাথর আছে।
হ, এইখানে আজকে সকালে ভাঙছে না,
হ্যাঁ
একটু একটু করে ভাঙতে ভাঙতে ভাঙতেই আছে, ভাঙতেই আছে।
মা এটা উঠুনি মা,
কি লাগে না ব্যথা পাইবা তারপরে ওই পাশ দিয়ে উঠে এই নিয়ে গেছে গা।
না
300 কত বস্তা সিমেন্ট দিয়েছিল, সেই সিমেন্ট নিয়ে গেছে। তারপরে ওই যে সিমেন্ট গোলায় না, ওই এক একটা নিয়ে গেছে, এই মেশিন নিয়ে গেছে গা।
মেশিন পড়ে আছে।
হ বেকু যাও দোষর লোকা বেকু বলে কান্না রাখছে
আহারে,
বেড়া গো দুনিয়ার এই যে ইঠি মোটর মোটর লাগাই না ছিল না, সব কিছু গেছে।
ওই সময় হঠাৎ করে ভাঙ্গা যাচ্ছে আর ই করে তো হাত তো।
রাত্রের বেলা না মোহাম্মদ রহিম চাকরি দিলে অন্তত এটি বাচ্চা থাকতো না, মোহাম্মদ থাকতো না। বাবা চাইছে জমিনটা কিনে দিতে চাইছিলাম, এখন যদি কিনে দিতাম তাহলে হ্যাঁ কইতো হ্যাঁ কথায় রাখে, কিন্তু ওই জায়গার জমিনটা অনেক জামদা রাখছে।
হ্যাঁ,
হে ওই জায়গাটাও কিন্তু গাং মানে যেমনি ভাঙা তো ওই জায়গা গাং যাইব গা।
গাং যাইব গা।
ইমা
বেশি বেশি করে
সিমেন্টের বস্তা দুই মনে হয় ওটার ভিতর।
আমি আইতাছি তোকে দিতে হইতাছি। আমার তো পালে ধরে আপনি বড়ই ঘুমাইতে।
ওই বাড়িটা,
ওই সাপড়া।
ওই বাড়িটা
ওইবার ওই যে ফারুক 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 ভেঙে গেছে, মানে আরেকটু বেশি গেছে। অ্যাক্সিডেন্ট করছিল, তুই করছিলি না? না কেটে আসলো কা? ওড়ো বাবু ওড়ো। এটা নাক কেটে অনেক অনেকটা খরচ করছে।
কেমনে না
ফালাই
খারাপ ব্যাপার। খালি
সবাই তারপর ঠাস করে পড়ে যাবা।
আবার গেঞ্জি কামড়ে গাই গো বাই গো একই অভ্যাস।
মানাও
তো গেঞ্জি চাবাইতে পারে।
মা লা দিয়ে না সিরিজ আছে, লা দিয়ে না নামছি জন্য এটা
লাভ দিয়ে
এ আসেন ওদিক যান কেবল। মহিলার গেল কেমনে? বড় বড় ঘর দুয়ার সব
নদী এলো কাছে আয়া পড়ছে একবারে। যে
অঞ্চল
তোমার কাছে টাকা দিছি বলে
মুজিদ কত বলে
আর নিয়ে যেতে পছন্দ করবে না, বাদ যাবে না।
আল্লাহ কত ভয় নাই, আল্লাহ ভয় নাই, মুজিদটা বাইরে দিব হিরো ডরে।
না আল্লাহর কোনো ডরই নেই, আল্লাহর কি দরকার? আল্লাহর ঘর যদি নিয়ে যাওয়ার দরকার আল্লাহ নিয়ে গেলে নিয়ে যাবো, ভয় পায় কি?
এই হাঁটু এই হাঁটু
ও
মানে ফাটাল যাচ্ছে না।
আসলে তো তোমরা বইটা কি ফাটান তো
বড় গাড়ি কি গেছে?
মাটি না হিগে ভাঙতাছে।
বাবা
আল্লাহ রে আল্লাহ রে, এ জায়গাটা বস্তাও দিছে না।
কি অবস্থা দেখুন করে আমার।
ওমা দেখবি
এই দেখেন কত জায়গা ভাঙছে।
কি অবস্থা।
ওই যে মানুষগুলো দাঁড়ানো দেখেন, ওই আরো ওই পাশে ছিল, মানে ওই যে যেই পানিটা একটা সিঁড়িয়ার মতো যাইতেছে ওই পানির ওদিক ছিল এই জায়গাটুকু।
এটা পা দিই মা।
এখনো কিন্তু এই জায়গাটা ইয়া না।
হুম
আমি যখন আইছি তখন ওই যে ওই কোনাটা আছে না, ওই কোনাটা ভাঙলো যখন
হুম
আমি একটা কামতেছিলাম, আমি চোখের সামনে রাখলাম জুনে, চোখের
আমি নৌকায় করে পার হইছি তখন। হ্যাঁ
চলো আমরা যাইগা, অনেক ভাঙছে।
সামনে দেখছিলাম একটা আর
শাহজাদি, হ্যাঁ শাহজাদি,
ওরা ই পুরা হিটুক ছিল না, এটা ভাঙতে পুরাটা দেখছি।
দেখতেছ পানি, দেখো পানি। তোমার ভাই সারাদিনই আহে নদী ভাঙ্গা দেখতে।
বড় বড় আছে না, সেটুক যাইতে রয়েছে যাইতে রয়েছে, হ্যাঁ যাইতে রয়েছে না, সেদিককে
চলো আমরা যাই। এই জায়গা যে পানিগুলা গুলাইতেছে,
হুম
ভাঙছে, যাইতে রয়েছে লাইনটা না।
এত এত পাথর পড়ছে, তারপরেও জায়গাগুলা যেহেতু ভাঙে,
চলো সবার চলো
এবার ওরা বাসায় দিছে, ওর
চলো চলো।
মা
পানিগুলা কি অবস্থা।
এটা বাড়ি
আবু তালহা
চলো বাবা, আয় বাবা।
চলো।
মা লুসিটা কি কি উড়ান লিগে করছিল মা?
তাকাই গেল কি
লুসিটা উড়ান লিগে কি কি করার লিগে মা?
ওই যে রাস্তার মাথায়
আটের মধ্যে ওই দিকটা আটটা মধ্যে ওর কষ্ট হয় কিন্তু জানো মা।
ভাইয়ার কান্দর তোকে এত দেখাইলে আমার খবর হচ্ছে। ভাইয়ার কান্দর
আবু তালহা একটু কান্দে না ওই সময়ের মতো। যা যা যা, জুতাই খুললা হালাই দি,
নামাই দাও মোহাম্মদ, নামাই দাও, আমি তোর মরে নাম মোহাম্মদ, নাম বাবা। আই তো জুতা মোহাম্মদ রে দাও, জুতা মোহাম্মদ, তুমি একা কান্দর তোমার বাবা। হ্যাঁ জুতা জুতা দিয়া দাও, জুতা দিয়া নাও, যা সর। কান্দর কান্দর কান্দর। আরে মোহাম্মদ তুই ঠান্ডা মাথায় পাই ও জুতা ছাড়া ওর বাপে নিয়ে আইছে।
অযথা কই? আরে গুন্ডা গুন্ড করো, গুন্ড করো।
মানে মানে বাঁচাও, মানে বাঁচাও, মানে বাঁচাও, মানে বাঁচাও, মানে
তাড়াতাড়ি জুতা পর।
আরে মোহাম্মদ বেটা তুই তো আরে পদে হলি না রে।
বাঁচাও, বাঁচাও।
জুতাটা তুই তোর দিছি, তুই সুস্থ মতন পায়ে ঢুকাবি না, ঢুকা।
ওর মা সুস্থ মতো পায়।